COP29 in solidarity for a green world. 2024 সালের 11 থেকে 22 নভেম্বর আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিত হয়েছে COP29। এবারের সম্মেলনে বৈশ্বিক উষ্ণতা 1.5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমিত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়েছে। ঝুঁকিপূর্ণ দেশগুলো, বিশেষ করে SIDS ও LDC এর জন্য ক্ষতি ও ক্ষতিপূরণের ব্যবস্থা কার্যকর করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। নতুন ক্লাইমেট ফাইন্যান্স অ্যাক্সিলারেশন ফান্ডের মাধ্যমে জীবাশ্ম জ্বালানি উৎপাদনকারী দেশ ও কোম্পানিগুলোর কাছ থেকে $1 বিলিয়ন সংগ্রহের প্রস্তাব এসেছে। ধনী দেশগুলো $500 মিলিয়ন সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। আজারবাইজান জলবায়ু ঝুঁকি মোকাবেলায় নতুন নেটওয়ার্ক চালুর ঘোষণা দিয়েছে। এছাড়া ভুটান, সুরিনাম, পানামা ও মাদাগাস্কার মিলে G-Zero forum গঠন করেছে, যা ন্যূনতম কার্বন নির্গমনের মাধ্যমে জলবায়ু স্থিতিশীলতা বজায় রাখতে কাজ করবে। এ সম্পর্কে জানতে চোখ রাখুন পরের ভিডিওতে।